দিন অল্প কয়েকদিনও থাকতে পারে নাই, মার সুস্থ চেহারাও দেখতে পারে নাই, কথা বলতে পারে নাই। কিন্তু আমার চেয়ারম্যান কি হবে, কেমনে থাকবে কিভাবে? আপনি সকলে দোয়া করেন আমার মার জন্য, সকল প্রতি আপনার দোয়া রইল আমার মার জন্য। আমরা মানুষ পাবো দেশে, কিন্তু আমার মা পাবো না। এরকম মা হবে না আমার গণতন্ত্রের মা, আমার এরকম মা হবে না, এরকম মা আমরা পাবো না। মানুষ পাবো, মানুষের অভাব নাই, কিন্তু আমার মা পাবো না। আমরা আমার সকলে মার জন্য দোয়া করবেন, এতটুকুই আপনাদের কাছে দাবি, আর কিছুই দাবি না। আমরা শুধু যে আমরা মার দোয়া, আর কিছু না। শুধু দোয়া করবেন আমার নেত্রীর নেতার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য, চেয়ারম্যানের জন্য। চেয়ারম্যান অনেক কষ্টের বিনিময়ে দেশ অর্জন করছে, এই অনেক কষ্ট করে আমরা এই পর্যন্ত আসছে। 17 বছর কলকাপ জেল অনেক কষ্ট করছে। আমরা সবাই চেয়ারম্যানের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন। এতটুকুই আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই। দেশবাসীর কাছে আপনারা জানাবেন শুধু আমার মাকে দোয়া করার জন্য, আর কিছু নেই।
করিম, করিম, কাঁদছেন।
এমন নেতা আর এদেশে আসবে না। আমাদের এতিম করে চলে গেল।
মা আমাদের এতিম করে দিয়ে গেল, মা আমাদের এতিম করে দিয়ে গেল, দেশবাসীকে এতিম করে দিয়ে গেল, দেশবাসীকে এতিম করে দিয়ে গেল। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করেন, আল্লাহর কাছে এই দোয়া করি। আমাদেরকে এতিম করে দিয়ে গেছে, দেশবাসীকে এতিম করে দিয়ে গেছে।
আল্লাহ যেন আবার দেশটাকে আমাদের এক চেয়ারম্যান অনেকগুলো ম্যাটুনের মতো করে জনগণের সাথে নিয়ে উন্নয়ন দিকে এগিয়ে নিতে পারে, এই দোয়া সবার কাছে।
অন্যায়ের কাছে কখনো আপোষ করেননি। দীর্ঘদিন আমরা ওনার সঙ্গে ছিলাম, ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ যেন দেশনায়ক তারেক রহমান সাহেবকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুন।